মানুষের পরিচয় কি জানেন? মানুষ মানুষকে ঠকায়, মানুষ মানুষকে কষ্ট দেয়, মানুষ মানুষকে কাঁদায়, মানুষ মানুষকে বিপদে ফালায়। আপনিও অন্যকে বিপদে ফালাবেন না, নিজেও পড়বেন না। যত ভালো থাকতে যাবেন, আপনাকে সে যে বিপদে ফালাবে, আপনার সে পাশে থাকবে। আপনি চোখ কান খোলা রাখবেন, কে আপনাকে ভালোবাসে আর কে আপনাকে বিপদে ফালাচ্ছে, এটা বোঝার একান্ত দায়িত্ব আপনার। আপনি জানেন, যারা আপনাকে বেশি ভালোবাসবে সেই আপনাকে কাঁদাবে, আবার যে আপনাকে ভালো কম বাসবে সেও আপনাকে বেশি ভালোবাসবে। বিষয়টা এরকম না, এটা না। বুঝতে হবে অরিজিনাল ভালোবাসা কাকে বলে। এই জন্যই আপনাকে চিনতে হবে মানুষ কাহাকে বলে। মানুষ হলো একজন সৃষ্টির সেরা জীব, সৌন্দর্য। আল্লাহ নিজে স্বয়ং তৈরি করেছে মানুষ। এই জন্য আল্লাহর কোনো সন্তান নেই, তার কোনো শরিক নেই। আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ মহান, আল্লাহ রহমতের মালিক, সে রিজিক দাদা, সে আমাদের সৃষ্টিকর্তা। তাই আসুন আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাহ যেভাবে আদেশ করেছেন আমরা সেভাবেই যেন দায়িত্ব পালন করি। কিন্তু মানুষ একটু চিন্তা করেন, পিঁপড়া, বাঘ, হাতি, পশু, গাছপালা, এই যত প্রাণী আছে, মাছ, হাঙর, কুমির, বাঘ, সব কিছুর থেকে সেরা হলো মানুষ। এই জন্যই মানুষ শ্রেষ্ঠ, মানুষ সৌন্দর্য। তাই মানুষের ভিতরে অহংকার বেশি, এই অহংকারে মানুষকে ধ্বংস করে ফেলে। এই জন্য এই অহংকার রাখা যাবে না। শ্রেষ্ঠ মানুষ হতে হলে শ্রেষ্ঠ ভালোবাসার থাকতে হবে, মন মানসিকতা থাকতে হবে। ভাই, আপনার জীবন আপনি নষ্ট করে দিতে পারেন, আপনার জীবন আপনি উজ্জ্বল ভবিষ্যৎ নক্ষত্র করে রাখতে পারেন। তাই বলছি, আপনি যে যে ধর্মেরই হন না কেন, সবসময় সৃষ্টিকর্তাকে ভালোবাসবেন। তারা যেটা আদেশ করছেন সে সেটা আপনি পালন করবেন। আল্লাহর নির্দেশে আপনি যদি চলেন, ইনশাল্লাহ আপনার কখনো কোনো বিপদ হবে না, আপনি ভালোভাবে চলতে পারবেন। আপনি দেখেন, আপনার স্ত্রীকে কামাই করে এনে আপনি খাওয়াচ্ছেন, সে দুদিন পরে আপনি বিপদে পড়লে আপনাকে ফেলে থুয়ে চলে যাবে। আপনার সন্তান, আপনি তাকে খাওয়ায়া বড় করতেছেন, সে আপনাকে বিপদে পড়লে দুদিন পর আপনাকে মেডিকেলে নিবে। হয়তোবা আপনি একটি বাড়ি করলেন, লক্ষ টাকার বাড়ি, আপনার ট্রিটমেন্ট করতে বাড়িটা বিক্রি করা লাগবে। তারা কি বলবে জানেন? বাড়িটা বিক্রি করা লাগবে না। কেন করা লাগবে না জানেন? এটাই দুনিয়া। যাই হোক ভাই, তা মানুষ মানুষকে চিনেন, বিপদে বন্ধুকে সেটা আপনারা জানবেন। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমি সুমন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।